প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা দেশে ফিরলে তাদেরকে ভিআইপি হিসেবে গণ্য করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ কাতারে দোহায় কমিউনিটি এঙ্গেজমেন্ট প্রোগ্রাম শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান বক্তৃতা করেন। প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, প্রবাসীদের জন্য নাগরিক সেবা কেন্দ্র তৈরি করা হবে, যাতে এক জায়গা থেকে তারা সব ধরনের সেবা পান। প্রবাসীদের জন্য একটি অ্যাপ তৈরির কথাও বলেন প্রধান উপদেষ্টা এবং এই অ্যাপে প্রবাসীদের সকল তথ্য থাকবে বলে জানান তিনি। বিপদের সময় প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়ে বড় রকমের সহযোগিতা করেছেন উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, প্রবাসীরা পাশে না থাকলে Bangladesh সোজা হয়ে দাঁড়াতে পারত না। প্রধান উপদেষ্টা আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা মজবুত করা, এর মাধ্যমে Bangladesh এর অর্থনীতি শক্তিশালী হবে বলেও জানান তিনি।
Bangladesh এর যোগাযোগটা মজবুত করা, শক্ত করা এবং এর ভিত্তিতে Bangladesh এর অর্থনীতিকে মজবুত করা। কিন্তু আপনারা বড় রকমের সহায়তা করছেন, বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে Bangladesh সোজা হয়ে দাঁড়াতে পারত না। আপনারাই তারা শক্ত করে রাখছেন। মনে খুশিতে দেশে প্রবেশ করলেন, এই খুশিটা যেন অনুভব করতে পারেন। তো সেই জন্য আমরা বলছি যে তাদেরকে ভিআইপি গেস্ট হিসেবে ট্রিট করবা। এরা সবাই আমাদের ভিআইপি, তারা আসছেন, তাদের সমাদর করা, তাদের জায়গা দেওয়া। আমরা যেহেতু অর্থনীতিকে সচল করেছি, আরো উদ্যোগী করেছি, এগুলো যেন সরাসরি আমরা পাঠাতে পারি। শুধু ঢাকা বিমানবন্দর না, আমরা সিলেট বিমানবন্দরটাকে একেবারে ডেডিকেটেড করা হবে যে মাল পরিবহনের দায়িত্ব, বড় দায়িত্ব, তারপর প্যাসেঞ্জারের দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হলো মাল পরিবহন। চট্টগ্রামকেও সেটা করা হচ্ছে। আমরা বলছি যে না, সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের পুরো অর্থনীতি চলতেছে, কত মাল আমরা পাঠাতে পারলাম, কত সস্তায় পাঠাতে পারলাম। যে পরিবহনটাকে আরো মজবুত করা, দ্রুত করা, সহজ করা, এটাই আমাদের মূল কাজ। নাগরিক সেবা কেন্দ্র, আপনার কোনো রকমের কোনো জিনিসের জন্য, পাসপোর্টের জন্য কিংবা দলিল দস্তাবেজ, তারপরে ট্যাক্স দেওয়া, লাইসেন্স পাওয়া, যেগুলো সরকার দেয়, পাসপোর্ট রিনিউ করা, অন্যান্য জিনিস রিনিউ করা, এই সব সেবা কেন্দ্রের মাধ্যমে হবে।